ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يخشى الله من عباده العلماء. وقال رسول الله صلى الله عليه وسلم: وإن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় ওলামায়ে কেরাম ও উপস্থিত সকল দ্বীন দরদি ভাইগণ ও আমার ছাত্রবৃন্দ ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনের অত্যন্ত দয়া এবং অনুকম্পা, তাই আমরা এই পবিত্র মজলিসে উপস্থিত হতে পেরেছি। তিনি দয়া করে আমাদের এই মজলিসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, তাই তার কৃতজ্ঞতা স্বরূপ আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে হজরত রসুলে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলেই দরুদ পাঠ করব। এই জন্য দরুদ পাঠ করার অনেক উপকারিতা হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বয়ান করেছেন। হুজুর বলেন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা", যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে 10টি রহমত বর্ষণ করবেন। আর ওয়ামান সাল্লা আলাইয়া আশারান সাল্লাল্লাহু আলাইহি মিয়া, হুজুর বলেন, যে ব্যক্তি আমার প্রতি 10 বার দরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে 100 রহমত বর্ষণ করবেন। ওয়ামান সাল্লা আলাইয়া মিয়া, আর যে ব্যক্তি আমার প্রতি 100 দরুদ পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিন তার তিন পুরস্কারে পুরস্কৃত করবেন। প্রথম পুরস্কার হলো এই, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি, আল্লাহ তার কপালের মাঝখানে লিখে দেবেন দুটি কথা। একটা হলো বারাআতাম মিনান নিফাক, মুনাফিকদের খাতায় থেকে তার নাম কেটে যাবে, সে মুনাফিক থাকবে না।
আর দ্বিতীয় হলো ওয়া বারাআতাম মিনান নার, জাহান্নাম থেকে পরিত্রাণের স্টাম্প তার কপালে লিখে দেয়া হবে, দেবেন। আর তৃতীয় হলো ওয়া আসকানাহু মা শুহাদা ইয়াউমাল কিয়ামা, আর যে ব্যক্তি এইরকমভাবে 100 বার দরুদ পাঠ করবে, কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন শহীদদের সাথে তার স্থান দান করবেন। তো এই পবিত্র মজলিসে আমরা একবার হোক, দুবার হোক, তিনবার হোক দরুদ শরীফ পড়ে নেই। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি এবং হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সমূহের মধ্যে একটি হাদিস পাঠ করেছি। মজলিসে যারা বসে আছেন, আমার মনে হয় যে আপনারা অসুস্থ ব্যক্তিদের মতন, ইচ্ছা লাগে না তবু জোর করে ওষুধ খাওয়ানো হয়। তো আপনারা কেউ এদিকে তাকিয়ে আছেন, ওদিকে তাকিয়ে আছেন, কাছে কাছে সরে আসেন। وإذا قيل لكم تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم وإذا قيل انشزوا فانشزوا। যখন তোমাদেরকে বলা হবে তোমরা ঘেঁষে ঘেঁষে বসো সামনে সামনে, তাহলে কাছাকাছি সরে এসো। আর যখন বলা হবে পিছনে সরে যাও, সামনের জায়গা খালি করো, তাহলে সেই রকম করবে তোমরা। সেই জন্য আপনারা যারা সামনে খালি আছে আগে সরে আসেন। এই দেখুন ভাই, মজলিসে বসে অন্য গল্প করবেন না। এটা হচ্ছে নুরানি মজলিস, এটা ভালো জায়গা, আপনারা ভালো জায়গায় এসেছেন, যেখানে 24 ঘন্টা আল্লাহর রহমত বর্ষণ হয়। মাদ্রাসায় 24 ঘন্টা আল্লাহর রহমত বর্ষণ হয়, তো সেই জায়গায় এসেছেন আপনারা। এই জান্নাতের বাগান এইখানে, এটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। এই জান্নাতের বাগানে বসে আর আপনারা এদিক সেদিক দেখছেন কেন? এটা তো আপনাদের মানে মনের ইচ্ছা নেই, তাই মাদ্রাসাওয়ালারা ডেকেছে, আপনারা এসছেন, একদম এটা ঠিক নয়। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে আমি পবিত্র কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন বা বলেছেন যে পৃথিবীর বুকে যত বান্দা আছে, সমস্ত বান্দাদের মধ্যে আমার দিকে বেশি ভয় করে ওলামা সম্প্রদায়, যারা আলেম, তারাই আল্লাহর দিকে ভয় করে। এখানে এলম এবং আলেম আর মাদ্রাসা, এই তিনটে বিষয়ের উপরে সংক্ষিপ্ত কথা বলবো।
ওলামারা আল্লাহর দিকে ভয় করে, এর ব্যাখ্যার দিকে আমি না গিয়ে, ওলামা তৈরি হয় কোথায়, আলেম তৈরি হয় কোথায়, এটা আমাদের জানার দরকার। আলেম তৈরি হয় মাদ্রাসায়। এলম দুই প্রকারের, শিক্ষা দুই প্রকারের, একটা জাগতিক শিক্ষা আর আরেকটা হলো ধর্মীয় শিক্ষা। জাগতিক শিক্ষার প্রতিষ্ঠান তিনটে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। আর ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠানও তিনটে, মক্তব, মাদ্রাসা আর জামিয়া। এই মক্তব, মাদ্রাসা, জামিয়াতে বাচ্চারা এলম শিখবে। এই এলম যারা শেখে তাদেরকে আলেম বলা হয়। এলম যেখানে শেখা হয় সেই জায়গাটা, যেখানে এলমের শিক্ষা দেওয়া হয় সেই জায়গাটা, সেই স্থানটা, সেই প্রতিষ্ঠানটাকে মক্তব, মাদ্রাসা অথবা জামিয়া বলা হয়। বড় মিডিয়াম আর ছোট মিডিয়াম বড়, সেই হিসাবে তার নাম। তো এই মাদ্রাসা দুনিয়ার পূর্বে কোথায় ছিল, পরে কোথায় এসেছে, তারপরে কোথায় এসে, এদিকে আমি না গিয়ে বর্তমানে আপনাদের এই মাদ্রাসা, এই মাদ্রাসাটা এইখানে এলমে দিন শিক্ষা দেয়া হয়, দিনের এলম শিক্ষা দেয়া হয়। এইখানে কয়েকটা বিষয়, কয়েকটা ব্যক্তিকে নিয়ে মাদ্রাসা। একটা হলো মাদ্রাসার ছাত্র, আর একটা হলো মাদ্রাসার শিক্ষক, আর দ্বিতীয় হলো মাদ্রাসার এই যে বিল্ডিং বালাখানা প্রতিষ্ঠান। এই তিনটের সমন্বয় মাদ্রাসা। তিনটে যদি একত্র থাকে, ভালোভাবে থাকে, সুন্দরভাবে থাকে, তাহলে কি হবে? এলম অর্জন করা এবং এলম দেওয়া আর এলম এই দেওয়া নেওয়া আদান প্রদানটা বাকি রাখা, এটা সহজ হবে। এটা কিভাবে হবে, কেমনভাবে হবে, তার জন্য আমরা সবসময় এই মাদ্রাসার অনুষ্ঠান হয়ে থাকে, কি করলে ভালো হবে, কেমন করলে ভালো হবে, এসব আমরা শুনে থাকি আর জেনেও থাকি। মাদ্রাসা একটা এমন জায়গা, আল্লাহর নবী বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো বান্দা বা কিছু বান্দা বা কয়েকটা ব্যক্তি আল্লাহর ঘরের মধ্যে কোনো একটা ঘরে একত্রিত হবে, মাদ্রাসা, মসজিদ, মক্তব, খানকা এ সমস্ত আল্লাহর ঘরের অন্তর্ভুক্ত। একত্রিত হয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করবে, কোরআন শিখবে এবং শেখাবে। তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা একত্রিত হয়, ফেরেশতারা তাদের উপরে রহমত বর্ষণ করে, তাদেরকে বেষ্টন করে নেয়, আল্লাহর রহমত বর্ষণ হয়, তাদের উপরে সাকিনা বর্ষণ হয়। আল্লাহ রব্বুল আলামিন তার নিকটে যে সমস্ত ফেরেশতা আছেন তাদের কাছে যারা এখানে এলম অর্জন করে, এলম শেখায়, শেখে, তাদের আলোচনা আল্লাহ সেইখানে করে থাকেন আর করেন। তো যেখানে মাদ্রাসা, সেখানে 24 ঘন্টা কোরআনের তেলাওয়াত হয়, কোরআন শেখা হয়, কোরআন শেখানো হয়, তো সেইখানে আল্লাহর রহমত সবসময় বর্ষণ হয়, 24 ঘন্টা আল্লাহর রহমত বর্ষণ হয়। তো মাদ্রাসা যেখানে থাকবে, সেই মাদ্রাসাটা সেই যে এরিয়ায় থাকবে সেই এরিয়ায় আল্লাহর রহমত বর্ষণ হবে। আর সেই এরিয়া শুধু নয়, মাদ্রাসায় থেকে এলমে দিন প্রচার প্রসার হয়, শেখা শেখানো হয়। এই মাদ্রাসা বাকি থাকলে সারা পৃথিবী বাকি থাকবে। মাদ্রাসা যদি বেঁচে থাকে তাহলে সারা পৃথিবীর সমস্ত লোক বেঁচে থাকবে, জীবজন্তু বেঁচে থাকবে। কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু ইল্লা ইয়াকুলু আল্লাহ আল্লাহ, যে যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে কোনো একজন ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহ আল্লাহ বলতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ কেয়ামত করবেন না, ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না। তো আল্লাহ বলা শেখায় কোথায়? মাদ্রাসাইতে। তাহলে মাদ্রাসা বেঁচে থাকলে সারা পৃথিবী বেঁচে থাকবে, সারা পৃথিবীর সমস্ত জীব জন্তু বেঁচে থাকবে। তাই এই মাদ্রাসায় যারা পড়ে এবং মাদ্রাসায় যারা পড়ায় তাদের জন্য আল্লাহ নবী বলছেন যে ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তাল হুত ফিল মাই ওয়া ফি রিওয়ায়াতিন হাত্তান নামলাতা ফি হুজরিহা ওয়া হাত্তাল হুতা ফিল মাই। আসমান জমিনে যা কিছু আছে, জীব জন্তু, ফেরেশতা, জিন, ইনসান সবাই আলেমদের জন্য দোয়া করে, এমনকি গর্তের পিপীলিকা পর্যন্ত দোয়া করে, আর পুকুরের মাছ পর্যন্ত দোয়া করে। কেন? এই জন্য তাদেরকে আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে বা জানানো হয় যে আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিনকে অতদিন পর্যন্ত ঠিক রাখবেন যতদিন পর্যন্ত দুনিয়াতে আল্লাহর এলমের চর্চাকারী বাকি থাকবে, আলেম ওলামারা বাকি থাকবে। এই জন্য গর্তের পিপীলিকা এবং পুকুরের মাছ এদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। যদি এরা দুনিয়াতে এলমকে বাকি রাখে, তাহলে তারাও বাকি থাকবে, তারাও বেঁচে থাকবে, তারাও জীবিত থাকবে। আর আল্লাহর নবী বলেন যে আলেম যদি দুনিয়াতে থাকে, তাহলে সারা যারা হেদায়েত প্রাপ্ত, যারা হেদায়েতের উপরে চলতে চায়, তাদের হেদায়েতের উপরে চলা সহজ হবে, তারা হেদায়েতের উপরে চলতে পারবে। আলেম যদি না থাকে, তাহলে হেদায়েতের উপরে চলতে থাকতে পারবে না, চলতে পারবে না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলামাদেরকে উদাহরণ দিয়েছে, ইন্না মাসালাল উলামা ইফিল আরদি কামাসালিন নুজুম। পৃথিবীর উপরে ওলামা সম্প্রদায় এমন যেমন নাকি নক্ষত্র। ইহুতাদা বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলের অন্ধকারে যে নক্ষত্রের দ্বারায় আলো পেয়ে মানুষ চলতে থাকে, তো ওলামা ওই রকম নক্ষত্রের মতন। ফাইদান তামাসাতিন নুজুদমু, আর এই নক্ষত্র যখন নিভে যাবে, নক্ষত্র যখন শেষ হয়ে যাবে, তখন আওসাকান তাজিল্লাল হুদাতু, তো মানুষ যারা হেদায়েতের উপরে আছে অতি শীঘ্রই তারা গোমরা হয়ে যাবে। তো দুনিয়াতে আলেম যদি জীবিত থাকে তাহলে কি হবে? মানুষ হেদায়েতের উপরে থাকতে পারবে। আর এই আলেম মাদ্রাসাতে তৈরি হয়, আলেম মাদ্রাসা থেকে তৈরি হয়। মাদ্রাসায় যখন আলেম তৈরি হবে আর এই আলেমের উপরে যখন তার ভক্তি করা হবে, তার কদর করা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াও বাকি রাখবেন। সেই জন্য আল্লাহ নবী বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান, যে তুমি আলেম হও, আর যদি আলেম যদি না হতে পারো তাহলে কমপক্ষে আলেমের ছাত্র হও, আর তাও যদি না পারো তাহলে আলেমের কথা শুনো, আলেম যা বলে সেই আলেমের কথা শুনে তুমি চলতে থাকো। আর যদি তাও না পারো তাহলে আলেমের মহব্বতকারী হও, আলেমকে ভালোবাসো। আলেমকে ভালোবাসলে কি হবে? আলেমকে ভালোবাসলে দুনিয়াতে সে সবচেয়ে তার প্রথম যেটা এবং যেটা দরকার, সে তার দুনিয়া তার সফল হবে। দুনিয়া সফল কিভাবে হবে? আলেমের দ্বারায় সে দুনিয়াতে সঠিক রাস্তার উপরে চলতে পারবে। আলেমের মহব্বত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে সঠিক রাস্তায় পরিচালিত করবেন। আর যে সঠিক রাস্তায় পরিচালিত হতে পারবে তার ইন্তেকালের সময় তার কলমা নসিব হবে। তো দুনিয়াতে আলেমকে ভালোবাসলে দুনিয়াতে ভালো, মরণের সময় ভালো, আর মরণের পরে কবরেও ভালো। কবরে কি ভালো? আলেম যদি কোনো মাদ্রাসা আলেমকে যদি ভালোবাসা হয়, আর কোনো আলেমকে কোনো তলবে আলেমকে যদি ভালোবাসা হয়, এলমে দিন শেখার জন্য নিজের সন্তানকে দেয়া হয় মাদ্রাসায়, তাহলে কবরেও আমি উপকৃত হব।
তফসিরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি একটা ঘটনা লিখেছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে, আর কেউ বলছেন না হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে। হযরতে মুসা অথবা হযরতে ঈসা একটা কবরস্থানের পাশ থেকে যাচ্ছিলেন, সেইখানে এক ব্যক্তির কবরে আযাব হচ্ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে চলে গেছেন, আর তারপরে কাজ সেরে ফিরছেন যখন দেখছে কবরবাসী, সেই কবরস্থ ব্যক্তির আর আযাব হচ্ছে না। জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, যাওয়ার সময় দেখছিলাম যে আপনার কবরে, তোমার কবরে আযাব হচ্ছিল, এখন হচ্ছে না কেন? তো তখন সেই ব্যক্তি বললেন যে হুজুর, আমার যখন ইন্তেকাল হয়, আমার স্ত্রী ছিল গর্ভবতী, আমার ইন্তেকালের পরে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করে, আর সে বড় হয়ে মাদ্রাসায় পড়ার মতন তার বয়স হয়েছে। তো আমার স্ত্রী তাকে মাদ্রাসায় দিয়েছে। তো মাদ্রাসার শিক্ষক তার প্রথম পঠন এবং প্রথম পাঠ যেটা দিয়েছে সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক তার সেই ছাত্রকে বলেছে, সেই আমার পুত্রকে বলেছে যে তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমার পিতা, আমার সন্তান সে ওই বিসমিল্লাহির রহমানির রহিম বারবার পড়ছে, যার অর্থ হলো এই যে সেই আল্লাহর নামে আমি শুরু করলাম যিনি অত্যন্ত দয়ালু দয়াশীল। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যাকে এই ফেরেশতারা তোমরা শাস্তি বন্ধ করো, যাকে আমি শাস্তি দিচ্ছি তার পুত্র আমাকে দয়ালু দয়াবান বলে আখ্যায়িত করছে, সে সবসময় পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি যদি একে শাস্তি দিই তাহলে দয়ালু দয়াবান হতে পারবো না। তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার এই পুত্রের ওসিলা করে আমার আযাব বন্ধ করে দিয়েছেন। এর দ্বারা কি বুঝে আসছে যে যে কোনো ব্যক্তি তার সন্তান যদি মাদ্রাসা, মক্তবে অথবা জামিয়াতে বিভিন্ন জায়গায় যেখানে দ্বীনি শিক্ষা দেওয়া হয় সেখানে যদি শিখতে দেওয়া হয়, তাহলে সে পড়বে, তার পিতামাতা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে, আযাব তার বন্ধ হয়ে যাবে। ওইভাবে আলেম যদি পড়ে তো আরো বেশি। আর হাসরের ময়দানে কি ফায়দা হবে? হাসরের ময়দানে ফায়দা এই হবে, ইয়াবআসুল্লাহুল ইবাদা ইয়াউমাল কিয়ামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতের দিন সমস্ত লোকদেরকে আল্লাহ হাসরের ময়দানে একত্রিত করবেন। সুম্মা ইউমাইয়িজুল উলামা, আর তারপরে ওলামাদেরকে পৃথক করবেন। ফায়াকুলু ইয়া মাশারুল উলামা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এই ওলামা সম্প্রদায়, ইন্নী লাম আযা ইলমি ওয়া হিলমি ফীকুম লিউআযযিবান্নাকুম ইযহাবু ফাকাদ গফারতু লাকুম, যে আমি তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য আর তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমাদেরকে আমার জ্ঞান তোমাদেরকে দান করিনি। তোমরা যাও, জান্নাতে প্রবেশ করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। তাহলে এলমে দ্বীন অর্জনকারী এবং এলমে দ্বীন অর্জনকারীর সাথে যারা সহযোগিতা করবে তাদের সম্পর্কে অনেক বিস্তারিত বিবরণ আছে। তো যাই হোক, এলম যারা অর্জন করেছে তাদেরকে আলেম বলা হয়। আলেমকে মহব্বত করলে দুনিয়াতে ফায়দা, ইন্তেকালের সময় ফায়দা, কবরে ফায়দা, হাশরের ময়দানে ফায়দা। সেই জন্য আমাদের সকলের খুব গুরুত্বপূর্ণভাবে এবং খুব গভীরতার সাথে মাদ্রাসাকে খেয়াল করা দরকার। মাদ্রাসায় কিভাবে কেয়ামত পর্যন্ত বাকি থাকবে, মাদ্রাসা চলে, মাদ্রাসায় যে সমস্ত খরচা ইত্যাদি আমরা সকলেই জানি। মাদ্রাসার বিল্ডিং পারপাস খরচা আছে, কারেন্ট পারপাস খরচা আছে, শিক্ষকদের বেতন, বোর্ডিং, আরও আনুষঙ্গিক কিতাবপত্র ইত্যাদি অনেক খরচা আছে। এইগুলো যে কোনো খরচার মধ্যে যে কোনো একটা যদি আমি সহযোগিতা করি, আর যদি আমি তাদের মধ্যে আমার যতটা ক্ষমতা সেই অনুসারে যদি আমি হেল্প করি, তাহলে কেয়ামতের দিন আমি কবরে শুয়ে শুয়ে কেয়ামত পর্যন্ত সওয়াব পাবো, আর এই ওলামাদের সাথে আমি জান্নাতেও যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলের আলেম ওলামা, মাদ্রাসা, মসজিদ, মক্তব, মার্কাজ, খানকা সবটাকে গুরুত্ব দিয়ে অন্তরের সাথে মহব্বত করে আর এদের সাথে সম্পর্ক রেখে আমাদের জীবন যাপন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।